রহিম, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন তো কি একটা কালেকশন নিয়ে এসেছি, একদম ধামাকা কালেকশন। আফটার ঈদ অনেক সুন্দর জোস একটা কালেকশন আসছে আমাদের কাছে। আপনারা হচ্ছে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এইটার যে কাজ, মানে ফুল বডিতে কাজ করা, মানে কাজ দেখলে আসলে শান্তি, মনটা ভালো হয়ে যাবে আপনাদের এই সুন্দর ড্রেসটা নিলে। আমি হচ্ছে পাঁচটা কালারই দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখেন। তো শুরুতে হচ্ছে আমি যে কালারটা ধরে আছি এটা আগে দেখাবো। দেখেন দামান পোর্শনে কি সুন্দর কাজ করা আছে, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে, কটসুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা। আর কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল ক্রেপ জর্জেট, মানে এত সফট এই কাপড়টা, ভীষণ সফট এই কাপড়টা। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটা হচ্ছে গলার ভিউটা, হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতাতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কাজ পাবেন। এই যে, তো এটার সাথে আপনারা যে ওড়না এবং সালোয়ার পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে যে প্যান্ট রয়েছে, এটা হচ্ছে প্যান্ট। আমি একটা প্যান্ট একটু দেখিয়ে দিচ্ছি, টপেটর সিল্কের মধ্যে থাকবে। প্যান্টের নিচের অংশে কিন্তু কাজ পাবেন আপনারা। দেখেন প্যান্টের নিচে এই সুন্দর কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন আমি এই ড্রেসটার যে ওড়না আছে, খুব সুন্দর একটা লাক্সারি ওড়না, আর ড্রেসটাও কিন্তু, কাপড়টাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। তো আমি হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি লম্বা চড়া ওড়না, সাইডে কিন্তু লেস করা আছে। দেখেন এই যে, এই যে কাশ্মীরি লেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইডে থাকবে। আর এই ড্রেসের ওড়নার কাজটা খেয়াল করেন কি যে সুন্দর, আর এতটা পিটানো এমব্রয়ডারি। তো এই ড্রেসটা হচ্ছে আনস্টিচই সব জায়গায় সেল হচ্ছে প্রায় পঁচিশশো তিন হাজার টাকা। আমরা এটা স্টিচ দিব, মানে রেডিমেড, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস শুধুমাত্র পপস লাইফ স্টাইলে আপনারা পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আমি তাহলে পরবর্তী কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে যে কালারটা রয়েছে এটা টরে কালার বা সি গ্রিন কালার আপনারা বলতে পারেন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ফুল ভিউটা, দেখেন কি সুন্দর ড্রেসটা, মানে এটা পরলে যে কাউকে সুন্দর লাগবে, একটা লাক্সারি কাজের ড্রেস। হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা। ওকে, এখন হচ্ছে এটার সাথে যে প্যান্ট রয়েছে, এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে এখানে হচ্ছে যে লেসটা কিন্তু লক করা আছে, আপনারা হচ্ছে লক সুটা ইউজ করবেন এটা, তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে। এই যে হচ্ছে ড্রেসের ফুল লুকটা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ দাম, যে এই দামে কেউ দিতে পারবে না। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর রেডিমেড গর্জিয়াস একটা ড্রেস আমরা দিচ্ছি, যেখানে আনস্টিচই সেল হয় হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকা, তার উপরে হচ্ছে বানাতে গেলে আরও পাঁচ ছয়শো টাকা চলে যায়, কোনো কোনো জায়গায় এক হাজার টাকাও চলে যায় হচ্ছে ড্রেসটা শুধু মেক করতে। সেখানে এখানে মেকিংয়ের কোনো ঝামেলা নাই, ফুললি স্টিচ আছে, নিবেন আর পরে ফেলবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা। আর আমি এখন হচ্ছে এই ড্রেসের যে ওড়নাটা আছে, ওড়নাটা সবই একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, আমি এই জন্য জাস্ট হাইলাইটসে দেখাচ্ছি। আচ্ছা, এই এই লকটা কিন্তু আপনারা খুলে ইউজ করবেন, ঠিক আছে? এটা না সদর, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নার কাজটা দেখেন, জামা আর হচ্ছে ওড়নাটা কিন্তু একই ফ্যাব্রিক্সের, ইন্ডিয়ান অরিজিনাল চিনন জর্জেট। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এটার আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। কালারটা খুবই কিউট, ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না, বাট কালারটা আসলে ইন রিয়েলে অনেক সুন্দর, খুব কিউট একটা কালার। এটা ভিতরে কিন্তু ইনার সেট করা আছে প্রত্যেকটা। আমি একটা একটা ইনার দেখা দিচ্ছি, এই যে হচ্ছে ইনারটা, প্রত্যেকটার ইনার সেট করা আছে। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টটা, আর আমি হচ্ছে সাথে ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাতে কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, এই দেখেন সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা আছে এই ড্রেসে। এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পাবেন। এত সুন্দর ড্রেস উনিশশো পঞ্চাশ টাকা, একদমই ভাবা যায় না। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটাও খুবই জোস, দেখেন কি সুন্দর দেখাচ্ছে। এটা পরলে কিন্তু আসলে আরও বেশি সুন্দর লাগবে। একমাত্র পপস লাইফ স্টাইলে হচ্ছে আপনারা এত কম দামে এই ড্রেসগুলো পাবেন, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমি হচ্ছে এখন এই ড্রেসের ওড়নাটা দেখাই দিব আপনাদেরকে। ব্ল্যাকটার ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকটার ওড়নাটা, এই যে দেখেন কি পরিমাণে সুন্দর। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।